গৃহস্থের বাড়ির চুরির ঘটনা কিনারা করল বাগনান থানার পুলিশ। গ্রেফতার তিনজন। পুলিশ সূত্রে জানা গেছে, গত তিরিশে মে রাতে বাগনান থানার মুগবেনাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খাজুনানের বাসিন্দা মশিবুল খানের বাড়িতে হানা দিয়ে চারটি মোবাইল সহ নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। গোটা ঘটনা জানিয়ে বাগনান থানায় অভিযোগ জানায় গৃহকর্তা, আর সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে বাগনান থানার পুলিশ। আর তদন্তে নেমে পুলিশ বাগনানের খাজুনানের বাসিন্দা মমতাজুল খাঁ, শ্যামপুরের নোয়াডিঙ্গির বাসিন্দা শেখ নাসিরুদ্দিন ও রাজাপুর থানার শ্রীরামপুরের বাসিন্দা শুভজিৎ দাস নামের তিন দুষ্কৃতীকে গ্রেফতারের পাশাপাশি তিনটি মোবাইল ও খোয়া যাওয়া টাকা উদ্ধার সহ নাম্বারবিহীন একটি বাইকও উদ্ধার করে পুলিশ।